আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আরও নতুন একটি পর্বে তোমাদের সাথে আছি আমি সামিয়া আফরোজ রিদি। আলোচনা করব রিয়ারেঞ্জের থার্ড টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি সেভেন নাম্বার পর্যন্ত। তাহলে চলো শুরু করা যাক। আমাদের টোয়েন্টি থ্রি নাম্বার রিয়ারেঞ্জে বলা হচ্ছে কার কথা দেখেন তো, জন কিটসের কথা। John Keats was a famous writer. একটু দেখবো, প্রথমেই বলছে জন কিটস ওয়াজ বর্ন, জন্ম নিয়েছে, অবশ্যই এটা আগে আসবে কারণ জন্মসাল বা জন্মের কথা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এগুলো আগে আসে। On October thirty one seventeen ninety five. তাহলে এখানে আসবে ডি নাম্বারটা। জন কিটস জন্মগ্রহণ করেছে উনিশশো সতেরোশো পঁচানব্বই সালে। ওকে, এখন সতেরোশো পঁচানব্বই পরে কি আসতে থাকতে পারে দেখেন তো, এটা ছিল তার জন্ম। He was the eldest son of his parents. দেখেন তার পরিবারগত কথা বলছে যে সে তার বাবা মার জ্যেষ্ঠ পুত্র বা বড় সন্তান ছিল। দেখেন এরপরে বলছে সে তার বাবাকে হারায় কবে, আঠারোশো চার সালে, এবং মাকে হারায় আঠারোশো দশ সালে। অর্থাৎ খুব অল্প বয়সেই সে তার বাবা মাকে হারায়। এটাও তার একটা ফ্যামিলিয়াল ইনফরমেশন। তারপরে বলছে আঠারোশো এগারো, দেখেন দশের পর এগারো সাল স্বাভাবিক এটাই আসবে। Keats became an apprentice to a surgeon at Edmonton. এডমন্টনে সে কি হিসেবে যুক্ত হয়? অ্যাপ্রেন্টিস টু আ সার্জন, অর্থাৎ সার্জন বা শিক্ষানবিশ, মানে একজন শিক্ষার্থী হিসেবেই যুক্ত হয়, মানে প্রাথমিক পর্যায়ে সে যুক্ত হয়। But his heart was not in medicine and he felt that he was born to be a poet. তার মন কখনোই চিকিৎসা ক্ষেত্রে ছিল না, সে বুঝতে পেরেছিল যে সে আসলে জন্মগতভাবে একজন কবি হওয়ার জন্যই জন্ম নিয়েছে। এখন এর পরে বলছে দেখেন, finally he abandoned surgery for literature. তাই সে অবশেষে কি করলো, লিটারেচারের জন্য সার্জারিকে ছেড়ে দিল। His finest poems like Ode to Nightingale, Ode on a Grecian Urn, et cetera were published in eighteen twenty. অর্থাৎ আঠারোশো বিশ সালে তার যে জনপ্রিয় কিছু কবিতা আছে সেগুলো প্রকাশিত হয়েছে, এফ নাম্বারটা। এবং lastly this great poet met a premature death on February twenty three eighteen twenty one. Premature death মানে হচ্ছে কি, অল্প বয়সে মারা যায়, কবে? আঠারোশো একুশ সালের তেইশে ফেব্রুয়ারি, অর্থাৎ এখানে বসবে বি নাম্বারটা। আসেন আমরা চলে যাই চব্বিশ নম্বরে। চব্বিশ নম্বরে বলছে শামীম। আচ্ছা, শামীমের এই গল্পটি আমরা অলরেডি একবার করেছিলাম, আমরা এটা আরেকবার সমাধান করব। এটা কিন্তু গল্পটা যেহেতু বারবার চেঞ্জ হচ্ছে তাই আমাদের এটা অপশনেও চেঞ্জ হচ্ছে। দেখেন এখানে শামীমের যে গল্পটা, Shamim was an unemployed youth of an impoverished family. Shamim একটি হতদরিদ্র পরিবারের ছেলে। দেখেন এরপরে বলছে poverty forced him to look for work. দারিদ্রতা তাকে কাজ খুঁজতে বাধ্য করে, এবং সে যখন কাজ খুঁজে সে প্রথমে কি করে দেখেন তো, দারিদ্রতা তাকে কাজ খুঁজতে বাধ্য করে, কিন্তু সে কোনো কাজ খুঁজে পাচ্ছিল না, তাই সে একখণ্ড জমি ভাড়া নেয়।
জমি ভাড়া নেওয়ার পরে সে কিছু ট্রেনিং নেয় কিভাবে সবজি চাষবাস করতে হয়, এই ব্যাপারগুলো সে শিখে। তাহলে এফ নাম্বারটা। এবং এই সবজি চাষ শিখার পরে সে তার নতুন নতুন ইমপ্রুভড নলেজ দিয়ে সবজি চাষ করা শুরু করে। এবং শুধু সবজি নয়, এখন সে গরু ছাগলও পালন করছে, নাম্বার ডি। এবং এইভাবেই তার কপাল খুলে যায় এবং তার কি তার সবকিছু পরিবর্তন হতে থাকে। ওকে, তাহলে এখন হবে Shamim's lot has changed radically. শামীমের কপাল বা নিয়তি ধীরে ধীরে পরিবর্তন হয়ে গেল। And he is now a very happy to be a self sufficient man. অর্থাৎ এখন একজন সেলফ সাফিসিয়েন্ট অর্থাৎ স্বনির্ভরশীল মানুষ হতে পেরে সে খুবই খুশি। আসেন চলে যায় পঁচিশ নম্বরে। আচ্ছা, এই গল্পটা হচ্ছে একজন বৃদ্ধ নাবিকের গল্প। বৃদ্ধ নাবিকের গল্পটা এভাবে শুরু হয়, দেখেন, The marriage ceremony was over and the guests were all going to the feast. বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছিল এবং সকল অতিথি ভোজনের জন্য যাচ্ছিল। বি নাম্বার, সকল অতিথি ভোজনের জন্য যাচ্ছিল, তখন কি হলো দেখেন, the old sailor অর্থাৎ বৃদ্ধ নাবিক স্যাট অন আ স্টোন, একটা পাথরের উপর বসলো, আউটসাইড the church, চার্চের বাহিরে। He saw people walking past him. এই বৃদ্ধ নাবিক দেখছিল যে তার আশেপাশে দিয়ে অনেক মানুষ হেঁটে যাচ্ছিল। He had a strange mad look in his eyes. অর্থাৎ এই যে সেইলারটা যে বসেছিল পাথরের উপরে, তার চোখে মুখে একটা অদ্ভুত চাহনি ছিল। ওকে, এরপরে বলছে he spoke so strange, okay sorry, সে এত অদ্ভুতভাবে কথা বলছিল that guest stood still and listen to the story. অর্থাৎ সে এত অদ্ভুতভাবে কথা বলছে বলছিল যে অতিথিরা ওখানে দাঁড়িয়ে তার কথাগুলো শুনছিল। দেখেন তারপরে এখানে এ নাম্বারে বলছে suddenly he stopped one of the guest. সে যখন ওখানে বসেছিল তার আশেপাশে দিয়ে অতিথিরা যাচ্ছিল, সে একজন গেস্টকে থামালো। থামিয়ে কি করলো দেখেন, থামিয়ে সে বলতেছে there was a ship, একদা একটা জাহাজ ছিল। The old sailor began, এভাবেই বৃদ্ধ নাবিক শুরু করলো, অর্থাৎ সে এখন গল্প বলতেছে। এবং he speak so strangely, সে এত অদ্ভুতভাবে কথা বলছিল যে অতিথিরা তার কথা শোনার জন্য সেখানে দাঁড়িয়ে গেল। এবং লাস্টলি কি হলো, he the old man told him about his last journey. এবং ওল্ড ম্যান তাকে কোন গল্প শোনালো, তার লাস্ট জার্নি অর্থাৎ তার শেষ যাত্রার গল্প শোনালো, যে শেষবার যখন সে জাহাজে ভ্রমণ করেছে সেই গল্পটা। এই হচ্ছে আমাদের এই রিয়ারেঞ্জটা, একটু অদ্ভুত গল্প বাট it's important. আসেন আমরা নাম্বার ছাব্বিশ দেখি। নাম্বার টোয়েন্টি সিক্স দেখেন, ছাব্বিশ নম্বরে অ্যান্ড্রোকলসের গল্প বলা আছে। Once there lived a young man named Androcles. Androcles নামক একজন ছেলে একদা বসবাস করত। এখন আনফর্চুনেটলি দুর্ভাগ্যবশত he was caught by a slave merchant. তাকে একদা এরকম একজন দাস ব্যবসায়ী, মানে যে দাস কেনা বেচা করে, সে তাকে ধরে ফেলে। এবং ধরে ফেলার পরে কি হয়, সেই মার্চেন্ট তাকে বিক্রি করে দেয় অন্য একটা দেশে, টু আ রিচ ম্যান, একজন ধনী মানুষের কাছে। এবং যখন বিক্রি করে দেয় তখন কি হয় দেখেন, তখন যার কাছে বিক্রি করে he used to inflict heavy torture সরি যার কাছে বিক্রি করে দেয়, the man was very rude and cruel. সেই লোকটা খুবই রুড, নিষ্ঠুর, ক্রুয়েল ছিল, খারাপ ছিল। এবং he used to inflict heavy torture heavy torture on him, এবং সে অ্যান্ড্রোকলসের উপর অনেক বেশি অত্যাচার করত এবং এই অত্যাচারটা ওয়াজ আনবিয়ারেবল ফর হিম, তার জন্য অসহ্যকর ছিল। এবং এই টর্চার সহ্য করতে না পেরে একদিন অ্যান্ড্রোকলস বাসা থেকে পালিয়ে যায়। পালিয়ে যেয়ে কোথায় আশ্রয় নেয়? He took shelter in a cave, একটি গুহায় আশ্রয় নেয়। এই ছিল আমাদের নাম্বার টোয়েন্টি সিক্স। আচ্ছা, এখন নাম্বার টোয়েন্টি সেভেন দেখেন। নাম্বার টোয়েন্টি সেভেনের গল্পটা খুব ইন্টারেস্টিং। নাম্বার টোয়েন্টি সেভেন, একদা একটা কুকুর একটা হাড্ডি খাচ্ছিল। হাড্ডি যখন সে খাচ্ছিল একটা কাক দেখে এবং সেই কাকটার খুব ইচ্ছা হয় যে আমি যদি হাড্ডিটা খেতে পারতাম। তখন এখন কাক কিভাবে কুকুরের সাথে লড়াই করে হাড্ডি আনবে, এটা একটা বিশাল বড় সমস্যা ছিল। তাই কাকটা কি করলো, কাকটা উড়ে গেল এবং উড়ে গিয়ে ভাবলো যে ঠিক আছে আমি আমার আরেকটা কাক বন্ধুকে নিয়ে আসি। তখন সে আরেকজন কাককে নিয়ে আসলো। তখন দুইজন কাক প্ল্যানিং করে একজন কুকুরের লেজে ঠোকর দিচ্ছিল এবং কুকুরের লেজে যখন ঠোকর দিচ্ছিল তখন কুকুর মানে রেগে মেগে ফায়ার হয়ে চিৎকার করলো, চিৎকার করলো এবং চিৎকার করে কি করলো, চিৎকার করলো এবং চিৎকার করার সাথে সাথে মুখ থেকে ওই হাড্ডিটা পড়ে গেল এবং যখনই মুখ থেকে হাড্ডি পড়লো আরেকটা কাক এসে সেই হাড্ডি নিয়ে দৌড় দিল। এটা হচ্ছে কি কুকুর আর কাকের গল্প। ওকে, এখন আমরা একটু এটা সমাধান করি, আসেন। Once a dog was eating a bony piece of meat under a tree. একদা একদিন একটা কুকুর একটা গাছের নিচে একটা মাংসের টুকরা হাড্ডি খাচ্ছিল, একটা হাড্ডি খাচ্ছিল যেটার মধ্যে একটু মাংস ছিল। A crow saw him and wished to eat that. একটা কাক দেখলো এবং সেটা খাওয়ার ইচ্ছা পোষণ করলো। It flew away, তখন কাকটা উড়ে গেল and after some time returned with another crow. তখন সে আরেকটা কাক নিয়ে আসলো। আরেকটা কাক এনে কি করলো, আরেকটা কাক এনে দেখেন, both the crows went near the dog O dog. দুইজন কাকই কুকুরটার কাছে গেল। কাছে যাওয়ার পরে একটা একটা কুকুর একটা কাক কি করা শুরু করলো দেখেন, বলছে যে one of them started picking the dog's tail. একজন কুকুরের লেজে ঠোকর দেওয়া শুরু করলো এবং ইন the mean time আরেকজন একজন কুকুরের লেজে ঠোকর দিচ্ছিল এবং এই ঠোকর দেওয়ার কারণে the dog not only felt disturbed but also became angry. কুকুরটা খুব বেশি রাগান্বিত হলো এবং রাগান্বিত হওয়ার কারণে রাগান্বিত হওয়ার কারণে the dog dropped the bone and looked at the crow. তখন সে কি করলো, হাড্ডিটা মুখ থেকে ফেলে কাকটার দিকে তাকালো এবং ইন the mean time যখনই ফেলে তাকালো আরেকটা কাক এসে সে হাড্ডিটা নিয়ে উড়ে চলে গেল। এইচ নাম্বার। এবং এই হচ্ছে আমাদের কুকুর আর কাকের গল্প। তাহলে এরই মাধ্যমে শেষ হচ্ছে আমাদের সাতাশ নাম্বার রিঅ্যারেঞ্জ। পরবর্তী পর্বে দেখা হবে আঠাশ থেকে একত্রিশ নম্বর পর্যন্ত রিঅ্যারেঞ্জ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।